চারটা কাজ যদি মানুষ পৃথিবীতে করে, পৃথিবীর সব শেষ হয়ে গেল। এই চারটা জিনিস যদি তার মধ্যে থাকে তাহলে তার পৃথিবীতে কোনো সমস্যা নেই। এক, আমানত রক্ষা। দুই, সত্য কথা বলা। তিন, উত্তম চরিত্র। চার, অর্থ উপার্জন করার সময় হালাল অর্থ রূপে উপার্জন করে। এই এই চারটা যদি কোনো মানুষের থাকে তাহলে তার জন্য পৃথিবীতে কোনো কিছু তার সমস্যায় পড়বে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন। আর একটা হাদিস আপনাকে দেখাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন একজন মহিলা তার ছেলেকে বলছেন, তার বাচ্চাকে, সন্তানকে বলছেন, এসো কিছু নাও। এই কিছু নাও বলে তার বাচ্চাকে ডাকলো, অথচ তার ছেলেকে কিছু দিল না। আল্লাহ নবী বলছেন এই মহিলা হচ্ছে মিথ্যাবাদী একজন মহিলা। দেখেন আপনার স্ত্রী কতবার ডাকে, আপনার মেয়ে আপনার আপনার যখন লাঠিকে পতাকা যখন ডাকে তখন কি বলে, এই বড় একটা বাঘ দেখতে পাচ্ছি, অথচ বাঘই নেই। জেনে রাখেন মেয়েরা, তোমরা যারা আমার বক্তব্য শুনছো তোমাদেরকে বলি, মিথ্যা কথা বলে আরে তোমার সন্তানকে তো বহু দূরের কথা, একটা মনে করেন একটা পিয়ালাতে ওখানে কোনো খাবার নেই, একটা পিয়ালাতে রেখে কোনো খাবার নেই, একটি ছাগলকে যদি আপনি বলেন ডাকেন, এই ছাগলটিকে ধরার জন্য যদি এইভাবে ডাকেন তাহলে কিয়ামতের মাঠে আপনি একজন মিথ্যুক বলে আপনি একজন বিবেচিত হবেন। জেনে রাখতে হবে আপনাকে মিথ্যা কত বড় মহাপাপ। আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে একদা আল্লাহর নবী আমাদের বাড়িতে বসে আছেন, আর আমার মা আমাকে ডাকছে, এসো তোমাকে কিছু দেব। তো আমার মা আমাকে যখনই এই কথা বলেছেন সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলছেন, আরে তুমি তাকে কি দিবা? তখন আমার মা বলছে তাকে খেজুর দিব। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, তুমি তাকে এখন খেজুর দিতে চেয়ে তুমি যদি তাকে এখন খেজুর না দাও তাহলে তুমি একজন মিথ্যুক হবে, তুমি একজন মিথ্যাবাদী মহিলা হবে। ওই যে আপনার স্ত্রীর কথা বলি, আপনার স্ত্রী কোলে বাচ্চা নিয়ে আছে আর রাত্রিবেলাতে বলছে ওই যে আকাশের দিকে দেখো কত বড় একটি চাঁদ, অথচ চাঁদ এখন উঠে নেই। আপনার স্ত্রী হবে মিথ্যাবাদী। কোনোভাবে কোনোভাবে মিথ্যা কথা বলা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়াতুল মুনাফিকে সালাসাতুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা উতমিনা খানা ওয়া ইযা ওয়াদা আখলাফা। মুনাফিকের তিনটি লক্ষণ, মুনাফিকের তিনটি লক্ষণের কথা আল্লাহ নবী বলেছেন। এক, ইদা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলবে তখন তারা মিথ্যা কথা বলবে। দুই, ওয়াইদা ওয়াদা খালাফা, যখন তারা ওয়াদা করবে, প্রতিশ্রুতি দিবে, তখন তারা ওয়াদা খেলাফ করবে, ওয়াদা পূরণ করবে না। তৃতীয় নম্বরে আল্লাহ নবী বলছেন ওয়াইদা উতুমিনা খানা, যখন তারা আমানত দেবে তখন আমানতে তারা খেয়ানত করবে। অন্য এক বর্ণনাটা আছে মুনাফিকের চারটি লক্ষণ, আগের তিনটি এবং পরে আরেকটি কথা বলা হয়েছে, যদি চুগলখোর করে, যদি সে গালিগালাজ করে, তাহলে এটি হচ্ছে পাক্কা মুনাফিক। আল্লাহ নবী এর ব্যাপারে বলা হয়েছে পাক্কা মুনাফিক, যার মধ্যে চারটি খারাপ বদ অভ্যাস থাকবে সে হচ্ছে পাক্কা মুনাফিক। এক, মিথ্যা কথা বলা। দুই, ওয়াদা খেলাপ করা। তিন, আমানতের খেয়ানত করা। চতুর্থ নাম্বার, গালিগালাজ করা, চুগলখোর করা। আল্লাহ নবী এদের ব্যাপারে বলেছেন এরা হচ্ছে পাক্কা মুনাফিক। মুনাফিক মানে মুনাফিক মানে জানেন, আল্লাহ আল্লাহ কোরআনের ভিতরে বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, কিয়ামতের মাঠে হিসাব হবে, হিসাব হওয়ার পরে শিরক যারা করেছে তাদের জাহান্নাম দেওয়া হবে, বিদআত যারা করেছে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, যারা জিনা করেছে তাদের জাহান্নামে দেওয়া হবে, যারা জুলুম করেছে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। কিন্তু আল্লাহ এই কথা বলেননি যে জাহান্নামের নিচে স্থানে তাদেরকে দেওয়া হবে। একমাত্র মুনাফিকের ব্যাপারে বলেছেন যে জাহান্নামের নিচে স্থানে দেওয়া হবে, তারা হবে মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সব থেকে নিচে স্থান হবে, সেটা হবে মুনাফিক।